রাঙামাটি ঝুলন্ত ব্রিজ। আপনারা জানেন রাঙামাটিতে এক সপ্তাহ অনবরত রাত দিন বৃষ্টি পড়েছে, যার ফলে এখন ঝুলন্ত ব্রিজের কী অবস্থা সেটা দেখানোর জন্য আসছি। বৃষ্টিরত অবস্থায় কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম আপনাদেরকে দেখানোর জন্য, আর এখন আসছি এই মুহূর্তে কী অবস্থা সেটা দেখানোর জন্য। রাঙামাটিতে যারা ট্রাভেল করতে আসতে চাচ্ছেন তারা এই মুহূর্তে ঝুলন্ত ব্রিজে হাঁটাহাঁটি করতে না পারলেও রাঙামাটির যে সৌন্দর্যগুলো আছে এগুলো উপভোগ করতে পারবেন। বিশেষ করে আপনার পাহাড়, প্রকৃতি, ঝর্ণা। তাই নিরাশ হওয়ার কিছু নাই, আপনারা আসতে পারেন, দেখতে পারেন আমাদের রাঙামাটির সৌন্দর্যগুলো। রাঙামাটির ঝুলন্ত ব্রিজ কিছুদিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম আমি প্রচণ্ড বৃষ্টির মধ্যে, আর সেই অনবরত এক সপ্তাহ বৃষ্টির কারণে পুরো ব্রিজটা এখন ডুবে গেছে পানির নিচে। বাঁশ দিয়ে রাখছে যাতে মানুষ হাঁটাচলা করতে না পারে। রাঙামাটিতে এই সাম্পান নৌকা অনেকদিন পর দেখলাম। এই সাম্পান নৌকাগুলো এখন দেখা যায় না, বাঁশ দিয়ে রাখা হয়েছে যাতে কেউ না যেতে পারে, হাঁটাহাঁটি না করতে পারে। অনেকদিন পর দেখলাম সাম্পান।
চলে আবার
এই সাম্পান নৌকাটা মূলত ব্যবহার হচ্ছে এই ব্রিজের ওই পাড়ে অনেকগুলো ফ্যামিলি বসবাস করে, তাদের যাতায়াতের জন্য। তারা এখন এই পানি দিয়ে পণ্য নেওয়া এবং তাদের হাঁটা চলার অসুবিধার কারণে তারা এই নৌকাটি দিয়ে পারাপার হচ্ছে।
ইন্দে ঢুকা দিলে আবার ইন্দে বাইরে এই সাইডে গিয়ে ছুড়া দাম পড়বো রে। জি ভাই, এই তো ভাই
পানি দূরে যা।
পানি আরো হইব এদূর মোড়ে আরো পানি।
আরো আরো উঠবে?
হ্যাঁ, এটা গিরিলটা আপনার
হ্যাঁ
হ্যাঁ,
গিরিলটা ডুবে যাবে।
যাবো পানি
আচ্ছা, এই রড পর্যন্ত ডুবে যাবে। আচ্ছা, আর একটু পানি বাড়লেই পুরো রড সহ ডুবে যাবে।
তারের জোড়াটা আছে না, এই জোড়া বন্ধ হবে না, এই জোড়া বন্ধ আসলে এখানে আসবে।
আচ্ছা, এই পর্যন্ত ডুববে।
হ্যাঁ
ও,
হ্যাঁ।